শিশু সংসদ কার্যকাল। শিশু সংসদের কার্যকাল 1 বছরের হওয়া উচিত। প্রতি বছর মন্ত্রিসভা পুনর্গঠন হবে। প্রতি 6 মাস পুনর্গঠন করলে অনেক বেশি পড়ুয়া এই ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে। কথাটা ঠিক, যত বেশি পড়ুয়া এই ব্যবস্থায় অংশগ্রহণ করবে তত তত ভালো। তবে মন্ত্রীদের প্রশিক্ষণের বিষয়টিতে গুরুত্ব দিতে হবে। শিশু সংসদ এবং মুখ্যমন্ত্রী। শিশু সংসদ মানে হলো ভাই পড়ুয়ার অধিকার, তারাই তো একজোট হয়ে নেবে বিদ্যালয়ের ভার। শিশু সংসদ কাজের মেয়াদ 1 বছরের হোক, মন্ত্রিসভার পুনর্গঠন সেই দিনে থাক ঝোঁক। বেশি পড়ুয়ারা সংসদে এলে সেটা হবে খুব ভালো। কাজের মধ্যে কত মজা আছে, ছোট ছোট কত আলো। প্রতি 6 মাসে পুনর্গঠন করলেও ভালো হয়। দায়িত্বভার পেলে ছোটরাই সব কিছু করবে জয়। মুখ্যমন্ত্রী। মন্ত্রিসভার পর্যালোচনা হবে শনিবার। শিশু সংসদে কাজের ব্যাপারে নিতে হবে যত ভার। সহায়তা তাকেই করতে হবে পরিচালনার কাজে। কোনো মন্ত্রীর অনুপস্থিতিতে কাজ করা তাকে সাজে। সব মন্ত্রীর কাজের ব্যাপারে হবে যে মূল্যায়ন। স্থায়ী সমিতিকে সাজাতেই হবে শিশু আরও প্রয়োজন। মুখ্যমন্ত্রী কি করবে, তারপরে খাদ্যমন্ত্রী কি করবে দেখো। খাদ্যমন্ত্রী রান্নাঘর বা মিড ডে মিলের ঘরে দেখবেন সব ঠিকঠাক আছে, অক্ষরে অক্ষরে পরিচ্ছন্ন থাকবে জায়গা, থাকবে সাবান ও জল। রান্না বান্না করবে যারা যেন থাকে নির্মল। খাওয়ার জল বা পাত্রে থাকবে মুখ ঢাকা চাই, তার ব্যবহার বিধি সব পড়ুয়াকে জানবেই বারবার। প্রয়োজন হলে মুখ্যমন্ত্রী শুনবে তো তা যে তার কথা, খাদ্যমন্ত্রী বকুনি খাবেন পাওয়া গেলে ব্যর্থতা। ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রী কী করবে দেখো। শিক্ষা এবং পরিবেশ মন্ত্রী। শিক্ষা এবং পরিবেশ মন্ত্রী কি করবে দেখো। এরপরে স্বাস্থ্যমন্ত্রী। কৃত্যসূচি নিম্নরূপ।